আসসালামু আলাইকুম সবাইকে, আমি তাহরিম, আমার পেজ গর্জিয়াস you by Tahrim থেকে লাইভে চলে আসছি। যারা জয়েন করবেন জয়েন করে আমাকে একটু জানিয়ে দেন যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, নেটে লাইটে সাউন্ড লোক আছে কিনা। আজকে আপনাদেরকে একদম জয়পুরি নতুন স্টক দেখাবো। আপু নতুন স্টক ঠিক আছে, বাট আমি আসলে ছবি পোস্ট করে দিয়েছিলাম, ওখান থেকে অনেক আপুরা নিয়ে নিয়েছেন। অ্যাডভোকেট রাজিয়া সুলতানা লুবনা আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন? যারা দেখছেন একটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, একদম সবকিছু ক্লিয়ার আছে কিনা, পিকচার পারফেক্ট কিনা। জয়পুরের লাইফটা একদম ছোট্ট করব আমি, সো ফার্স্ট ফার্স্ট একটু জয়েন করে ফেলবেন, হ্যাঁ। আর আমি হচ্ছে এখন আপনাদেরকে ডেলিভারি প্রসেসটা বলে দিচ্ছি আপু। আমরা gorgeous you by Tahrim fully online based, আমাদের কিন্তু কোনো শোরুম নেই, তো আপনাদেরকে একটু কষ্ট করে অনলাইন অর্ডার প্লেস করতে হবে। এটার জন্য স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার আমি যে পেজটা থেকে লাইভ করছি গর্জিয়াস you by Tahrim, সেখানে মেসেজ করে দিতে হবে। ঢাকা, ঢাকার বাইরে, দেশে দেশের বাইরে আপু সব জায়গায় cash on home delivery possible. ঢাকায় ডেলিভারি চার্জ 100, আউটসাইড 150। ওকে, মনিরা মানোয়ার আপু, মিষ্টি খান আপু, সবাইকে আসসালামু আলাইকুম। একটু আপু তোমার ড্রেসটা দেখাও। আপু আমার ড্রেসটা হবে না, এবং আমি আজকে আমি বলতেছি আপনাদেরকে, হ্যাঁ, যে আমি আসলে কোনটা বানিয়ে নেক্সট, মানে এই লট থেকে আমি কোনটা বানিয়েছি, সো that আপনাদের বেশি বেশি আপনারা যদি মনে করেন যে হ্যাঁ আমি নিয়ে নিবো আপুরটা, তাহলে নিয়ে নিতে পারেন, হ্যাঁ। আর হচ্ছে আমি বলে দিব আপনাদেরকে, আমারটা এখনো হয়ে আসে নাই, আর আমি আসলে আর ওয়েট করতে চাচ্ছিলাম না। এই লাইভটা আমার গতকালকে করার কথা ছিল, বাট ফর সাম রিজন আমি একটা ইম্পর্টেন্ট <laughs> কাজে ফেসে যাওয়ার কারণে আমি আসলে গতকালকে লাইভটা করতে পারিনি, এটার জন্য এক্সট্রিমলি সরি। একটু আমাকে জানিয়ে দেন, হ্যাঁ, যে আমাকে ক্লিয়ার দেখা যাচ্ছে, শোনা যাচ্ছে, সবকিছু ক্লিয়ার আছে কিনা। আপু কেমন আছে? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কি ভালো আছেন? আমাকে কি ক্লিয়ার দেখতে পাচ্ছেন? হলো হলো বানান, হ্যালো বানান হয় নাই, HELLO, HELLO, এইটা হচ্ছে হ্যালো বানান, ঠিক আছে আপু। আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপু তোমার ড্রেসটা না, আপু আমার ড্রেসটা তো নাই, আমার ড্রেসটা তো শেষ, এটা তো পুরোনো কালেকশন আমার ড্রেসটা, হ্যাঁ, যদিও দেখিয়েছি ভেরি রিসেন্ট, কিন্তু যেহেতু শেষ শেষ যে কোনো জিনিসই আসলে পুরোনো কালেকশন, সো এখন হচ্ছে আমি আপনাদেরকে নতুন একদম কাড়াক গরম পিসেস দেখাবো, ঠিক আছে? আমি জাস্ট একটু একটা গার্লস গ্রুপে আমার লাইভটা শেয়ার করে দিন, then I'll be done. Okay, হ্যাঁ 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 হ্যাঁ, ওই সিরিয়ালে যাব। ও এটাও দেখাই দিও যেটা রিস্টক হয়েছে। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। ইদানিং ফেসবুকের যা তামাশা বুঝছেন, আর ভাল লাগে না, একদম ভাল লাগে না। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু আম ফাইন, আপনি কেমন আছেন? সাথী আক্তার সাথী আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বলেন কে কোত্থেকে দেখছেন? এখন যদি একটা কমেন্টের কন্টেস্ট দেই তাহলে তো পরে শেষে আপনারা বলবেন হ্যাঁ আপু আগে বলো নাই কেন, ঠিক আছে আগে বলো নাই কেন। এখন যদি বলি লাইভে যারা কমেন্ট করবেন তারা 50 টাকা করে ডিসকাউন্ট পাবেন পার ড্রেসে, ভালো হবে? বলেন ভালো হবে কিনা? কিন্তু কথা হচ্ছে আমার সবসময় কেন আপনাদেরকে এরকম লোভ দিয়ে দিয়ে কমেন্ট নিতে হবে বলেন তো? আপনাদের কেন এমনিতে ইচ্ছা করে না যে যা আপুকে একটু কমেন্ট দেই? হ্যাঁ নাও, এটাতে দিও। হ্যাঁ, আর আমার বড় ফোনটা দাও একটু। হ্যাঁ হ্যাঁ বড় ফোনটা দাও। আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু, আম ফাইন। আপু তোমার কানের দুলটা কোথেকে নিয়েছো? আপু এটা আমাদের পেজেই পাবেন আপনি, এখন আছে কিনা আপু আমি বলতে পারতেছি না, বাট এই কানের দুলগুলার কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আমরাই সেল করেছি। বাট এখন আসলে আপু ড্রেসটার এত চাপ থাকে, আমি না ইয়া সেল করতে পারি না, মানে জুয়েলারি আর ব্যাগে আমি আসলে ইনভেস্টও করতে পারি না আসলে, আর এটা অনেক time consuming I must say. আপু কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু I am fine. আপু তোমাকে অনেক শুকনা শুকনা লাগছে, আমি 1 গ্রাম ওজন শুকাইনি, আপনারা কি বলেন? 1 গ্রাম আপনার আপু ওজন কমাইতে পারে নাই, ঠিক আছে? আপনারা কি বলেন আমাকে বলেন তো? আচ্ছা এটা একটু আসলে বলবো। আচ্ছা তো চলেন আমরা হচ্ছে আজকের কালেকশন গুলা দেখা শুরু করে দিই। ফার্স্টেই হচ্ছে আমি এই লট থেকে আমি কোনটা বানিয়েছি আমি ওইটাই আপনাদেরকে আগে দেখাবো, ঠিক আছে? দিয়ে দাও। এই এটা নেট কানেক্ট করা হয় না কেন? দাও দাও তো, ঠিক আছে। এই সুন্দর কালারটা দেখাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আপু আমার কমপ্লেইনটা একটু দেখো। কি কমপ্লেইন দেখি, দাঁড়ান থামেন একটু, থামেন দেখি, ঠিক আছে? খালি এই ঢুকেই আগে হচ্ছে আপু একটা কমপ্লেইন দেখো নাকি? হ্যাঁ ঢুকেই আপু একটা কমপ্লেইন দেখো, ওয়েট দেখতেছি আপনাদের কমপ্লেইন, দেখতেছি, ওয়েট রুকো জারা সাবার করো। মিতানুর আপু আসসালামু আলাইকুম আপু, কেমন আছো? আলহামদুলিল্লাহ আপু I am fine, আপনি কেমন আছেন? কেমন আছেন আপু বলেন? দাঁড়ান আমি জাস্ট দেখে নেই। এই যে দেখেন আপু, আপনি লেখছেন তার আগেই কিন্তু আপনার সলিউশন হয়ে গেছে। রুমা আপু আপনি লিখছেন তার আগেই হচ্ছে আপু আপনার প্রবলেমের কিন্তু সলিউশন হয়ে গেছে। তাই এখন তাহলে আমি আর এখানে কিছু না বলি, ঠিক আছে? মানে এটা নিয়ে আমি আর এখানে কোনো টেক্সট করবো না, আপনাকে আপনার এক্সচেঞ্জটা দিয়ে দিবে আপু, don't worry, ঠিক আছে? আপনি এক্সচেঞ্জ পেয়ে যাবেন আপু, নো সমস্যা, নো চিন্তা, ডু ফুর্তি, ওকে? সো চলেন এখন দেখানো শুরু করি। এটা দিয়ে শুরু করব, ঠিক আছে? আমার এই ড্রেসটা দিয়ে শুরু করব। আপনারা সবাই জানেন এটা কিন্তু অনেক সুন্দর, এটার ছবি আপনারা দেখেছেন। আজকে আমি এটা লাইভে দেখাবো এবং এটা আমি আমার জন্য অলরেডি একটা টেলারে বানাতে দিয়েছি। আপনারা হয়তো নেক্সট লাইভে বা কোনো ভিডিওতে আপনারা আমাকে পরা দেখবেন, ঠিক আছে? তো চলেন, এই ব্ল্যাক এন্ড হোয়াইট একটা জয়পুরি তো একদম ক্লাসিক, যেও না যেও না, হ্যাঁ একদম একদম ক্লাসিক, ঠিক আছে?
এই যে এখান থেকে একটা কিছু নিয়ে পড়ো, আমার জামা নিয়ে পড়ো, যাও। হ্যাঁ, একদম ক্লাসিক, এবং এটা কিন্তু একদম তথাকথিত ব্ল্যাক এন্ড হোয়াইট যেমন হয় সেটা কিন্তু না, এটা ব্ল্যাক এন্ড হোয়াইট এর সাথে আপু খুব সুন্দর একটা গ্রে কালারও আছে। এই যে দেখেন ব্ল্যাক হোয়াইট এবং মাঝখানে একটা গ্রে টোন আছে, দেখা যাচ্ছে ব্ল্যাক হোয়াইট গ্রে, পুরাটা একদম সুন্দর ফ্লোরাল প্যাটার্নে হচ্ছে জয়পুরি প্রিন্ট করা আছে। এটা হচ্ছে আপু সাইড প্যানেল, এগুলো কিন্তু একদম 100% অরিজিনাল এবং অথেন্টিক। যারা অলরেডি নিয়েছেন they loved it, they loved it. এই যে দেখেন, এটা হচ্ছে আপু প্যান্ট পিসটা থাকবে, প্যান্ট পিসটা অদ্ভুত সুন্দর, একদম রেট্রো স্টাইলে একটা প্রিন্ট আছে। সো এটা যার ভাল লাগছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। হ্যাঁ, সো আমি জাস্ট এইভাবে আপনাদের সুবিধার জন্য ধরলাম। দেখেন, উফ, ধরবো আর ছাড়বো। এখন ওড়নাটা দেখেন, আর কিছু বলবো? দেখেছেন ওড়নাটা কিন্তু মারাত্মক সুন্দর। এই দেখেন ওড়নার ড্রেসের সাইডে যে প্রিন্ট আছে সেটা প্লাস দুই সাইডে খুবই বিউটিফুলি কাজ করা আছে। যেটা যার ভাল লাগছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দেন। এইটা হচ্ছে নেক্সট ড্রেসটা রেডি করো। এই যে এটা হচ্ছে আঁচল, ঠিক আছে? This is the beautiful আঁচল। যার ভাল লাগবে আপু স্ক্রিনশট নিয়ে নেবেন। লাইভে যারা কমেন্ট করবেন আমার বলা প্রাইস থেকে 50 টাকা ডিসকাউন্ট পাবেন, ঠিক আছে? লাইভে যারা কমেন্ট করবেন আমার বলা প্রাইস থেকে 50 টাকা অফ থাকবে, ঠিক আছে? তো এখন আপনারা বুঝে নেন যে আসলে আপনারা কমেন্ট করতে চান কিনা, আপনাদের হাতে ব্যথা, তারপর মানে হাতে ব্যথাই করবেন কিনা, ঠিক আছে? কই গেল দেখি, এই মেয়েটা থাকে না কেন? একটা সেকেন্ড আপু। হ্যাঁ আপু তোমারটা আছে আপু, আমারটা তো নাই, আমি তো আপনাকে বললামই আপু আমারটা হবে না, আমারটা ছাড়া বাকিগুলো দেখেন আপু, ঠিক আছে? আমারটা আগের কালেকশন, আমারটা সোল্ড আউট হয়ে গিয়েছে। আপনারা এখন যেগুলো পাবেন আপু কাইন্ডলি সেগুলো দেখবেন, ঠিক আছে? সেগুলো দেখবেন, তাহলে কি হবে বলেন তো, আপনারা ভালো জিনিস জিততে পারবেন, ঠিক আছে? এইটার প্রাইস আপু 1350 টাকা। যারা ভিডিওতে বা লাইভে, এই লাইভে যারা কমেন্ট করে অর্ডার প্লেস করবেন তারা আমার এই 1350 টাকার প্রাইস থেকে 50 টাকা অফ পাবেন, ঠিক আছে? বাট কমেন্ট থাকতে হবে, না হলে কিন্তু চিৎকার করা যাবে না এসে ইনবক্সে। সুন্দর করে দাও, ঠিক আছে? ইনবক্সে এসে বকাবকি করা যাবে না যে আপু তুমি তো প্রাইস 50 টাকা কম বলেছিলে। হ্যাঁ আমি কম বলেছিলাম, শর্ত প্রযোজ্য, কমেন্ট থাকবে না, 1350 টাকা, ঠিক আছে? সো কমেন্ট থাকলে 1300 টাকা, ওকে ডান। সো এই হলো গিয়ে প্রাইস, সবগুলা ড্রেসেরই প্রাইস সেম। সো এটা যার ভাল লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। This is the black one, কি সুন্দর মাশাআল্লাহ।
ওকে, মাত্র 1350 টাকা। কমেন্ট করে অর্ডার প্লেস করলে 50 টাকা অফ। আচ্ছা ডান। এখন হচ্ছে এটা না, এটা দাও, যেটা রিস্টক হয়েছে দেখাই দিই। এইটার অল্প কয়েকটা পিস আপু আসছে, ঠিক আছে? এই ড্রেসটার আপু অল্প কয়েক পিস অ্যাভেলেবল আছে, তো এইটার জন্য ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন, ঠিক আছে? এটার জন্য ফার্স্ট ফার্স্ট ইনবক্স করে ফেলবেন। এটাও কিন্তু আমার বানাতে দেওয়া আছে, এই দুইটাই আপনারা আমাকে ইন ফিউচার পরা দেখবেন, ঠিক আছে? খুব সুন্দর একটা অ্যাকোয়া কালারের সাথে আপু নিয়ন কালারের কম্বিনেশন আছে। আর এই হচ্ছে আপু আপনার প্যান্ট পিসটা থাকছে, দেখেছেন? একদম জবরদস্ত একটা প্যান্ট পিস কিন্তু, হ্যাঁ জবরদস্ত একটা প্যান্ট পিস। এইটার সাথে এই যে দেখেন একটা সুন্দর কাটওয়ার্ক আছে, সরি একটা সুন্দর কি আছে, প্যানেল আছে, ঠিক আছে? তো এটা যার ভাল লাগছে আপু স্ক্রিনশট, অ্যাড্রেস আর কি করবেন বলেন তো, ফোন নাম্বারটা সেন্ড করে দিবেন। শেষ হলে শেষ আপু, রিপিট, রিস্টক হবে না, ওয়ান্স শেষ শেষ, ঠিক আছে? প্রাইস কত বলেন তো? মাত্র 1350 টাকা, 1350। This is the beautiful dupatta. দেখেন এইটা আপু একদম দেখেন আমি গায়ে ধরলাম সাথে সাথে স্কিনটা ব্রাইট লাগবে, খুব সুন্দর কালেকশন, thank you. এটা জাস্ট ধরলাম আর দেখেন স্কিনটা ব্রাইট লাগছে। প্রাইস মাত্র 1350 টাকা। যারা ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন তারা কত টাকায় পাবেন বলেন? যারা ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন ইচ ড্রেস 50 টাকা অফে পাবেন, মাত্র 1350 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠাবেন। এবং এগুলো আপু মানে একদম জোস ডিল। অনেকে বলেন না যে আপু কাপড়ের কালার ওঠে, আপনারা জয়পুরি ধুয়ে আমাকে বলবেন যে আপু এগুলোতে কালার ওঠে কিনা। আমাদের জয়পুরিতে কখনোই কালার উঠবে না, এবং এগুলো 100% অথেন্টিক জয়পুরি বলেই আপু কালার উঠবে না, ঠিক আছে? মাত্র 1350, স্ক্রিনশট নিয়ে নেন, অনলি 1350। হ্যাঁ ডান, এটা সরিয়ে ফেললাম। এখন চলেন খুব সুন্দর বেজ এবং ব্ল্যাক কম্বিনেশনে চলে আসি। এই দেখেন এইটা হচ্ছে, আচ্ছা এটা না, এটা না, এটা পরে দেখাও। হুম হুম ওই নিচেরটা দাও, হ্যাঁ ওইটা এটার কালার তো একসাথে দেখাই দিই। এই যে দেখেন একটু আগে যে আমি ড্রেসটা দেখিয়েছি ওইটা এবার গাজীপুরে কি কালকে পাওয়া যাবে? না আপু, গাজীপুরে কালকে পাওয়া যাবে না, কারণ হচ্ছে আপু আমরা কিন্তু অর্ডার গুলো আপনার ফোনে কনফার্ম করি। It's not like আপনি এখনই অর্ডার দিলেন আমরা কেউ দৌড় দিলাম আপনার বাসার উদ্দেশ্যে, ঠিক আছে? এরকমটা হবে না। আপনি আজকে অর্ডার করবেন, আমরা আপনাকে কল দিব, কারণ কুরিয়ার সব চলে গেছে আপু অলরেডি। হ্যাঁ, আগামীকালকে যেগুলো ডেলিভারি হবে আমরা আপনাকে ফোন দিব, আপনি কনফার্ম করবেন, আপনার পার্সেলটা আমরা কালকে সেন্ড করবো, আপনি পরশু পাবেন, ঠিক আছে? আচ্ছা একটু আগে যে অ্যাকোয়া কালারটা দেখালাম, সেই অ্যাকোয়া কালারেরই আরেকটা সুন্দর ডিপ স্পেস ব্লু কালারের মধ্যে আসছে। দেখেন মানে কালার গুলো দেখবেন আপু কি সুন্দর, দেখেছেন? অ্যাকোয়া কালারের সাথে, সরি সি ব্লু কালারের সাথে আপনার স্পেস ব্লু কম্বিনেশন। এই হচ্ছে আপু সাইড প্যানেল। এটার প্যান্ট পিসটা একটু দেখি চলেন। ওরে আল্লাহ, আমি এটা একটা বানাবো, অনেক সুন্দর। এইটা যে পরলে কি ভালো লাগবে আপনারা এখন আমাকে বলেন তো যে আমি কোনটা বানাবো। আমি এইটা বানাবো নাকি হচ্ছে গর্জিয়াস পেজ গর্জিয়াস Dress? ওহো, এটা কিন্তু আমার ভালো লাগছে। এই দেখেন, ঠিক আছে, ওয়েট একটু ঠিক করে নেই। হ্যাঁ, আমি এই জয়পুরি ধরার একটা নতুন এটা স্টাইল পেয়েছি, ভালো না? ঠিক আছে, দেখেন খুবই সুন্দর। এই হচ্ছে আপু ওড়না। এখন আপনারা বলেন তো আমাকে কোনটা ভালো লাগছিল? ওই অ্যাকোয়া কালারটা ভালো লাগছিল নাকি স্পেস ব্লুটা ভালো লাগছে? সেটা যার ভালো লাগছে screenshot, address, phone number send করে দিবেন। মাত্র 1350 টাকা, 1350। যারা ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন মাত্র 1300 টাকায় পাবেন। ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করলে 50 টাকা অফ। প্রিন্ট পাইকারি কি পাওয়া যাবে? না আপু, আমি যে প্রাইস দিচ্ছি এরপর আসলে আর ইন্ডিয়ান জয়পুরিতে পাইকারির কোনো জায়গা থাকে না। ঠিক আছে, 1350 only. Screenshot, address, phone number send করবেন, ভিডিওতে কমেন্ট করে 50 টাকা বাঁচাবেন। ঠিক আছে, ফ্রি একটা কমেন্ট করে 50 টাকা বাঁচাবেন। Full dress cotton, full details please আপু। ফুল ড্রেস কটন সৌদি আরবে কি দেওয়া যাবে? হ্যাঁ, শুধু জাহান্নাম জান্নাত ছাড়া সব জায়গায় দেওয়া যাবে। হ্যাঁ, এই যে স্ক্রিনশট নিয়ে নেন, অনলি 1350 টাকা। কমেন্ট করলে 50 টাকা অফ। আচ্ছা, এখন এটা দিলা, ওকে। এইটা দেখেন, এটা হচ্ছে আপু বেইজের সাথে ব্লু, ঠিক আছে? এটা হচ্ছে বেইজের সাথে নাইস একটা টিল ব্লু কালারের কম্বিনেশন। এই প্রিন্ট গুলো একদম থাকে না ট্রেডিশনাল প্রিন্ট, খুবই সুন্দর লাগে পরলে। আর এই হচ্ছে নাইস কালেকশন, thank you. পরে অনেক আরাম, পরে অনেক অনেক আরাম। হ্যাঁ, এবং বিশ্বাস করেন আপু, এই যে প্রিন্টটা না, এটা একদম ট্রেডিশনাল জয়পুরি প্রিন্ট যেরকম থাকে, এটা কিন্তু এক্স্যাক্টলি সেরকম। কেমন চুগলিখোরের মতো চুলটা হয়ে আছে, ব্যাড হেয়ার ডে যেটাকে বলে। হ্যাঁ, bad hair day, best page সত্যি আপু। খাদিজা আপু কেমন আছেন আপনি? ঠিক আছে, আচ্ছা, সো এইটা হচ্ছে আপু আপনার সুন্দর একদম থাকে না যে মানে ক্লাসিক কিছু প্রিন্ট, এটা হচ্ছে আপু জয়পুরের একদম ক্লাসিক প্রিন্ট। হ্যাঁ, ও আরেকটা কথা আপু, স্লিভস হচ্ছে সাইড থেকেই চলে আসবে, কারণ এগুলো 100+ বডি আছে। লেন্থ আপনারা দেখে নেন 50+। হ্যাঁ, আমাদের জয়পুরিতে প্রচুর কাপড় থাকে, মানে দেখেন আমি ফুল স্লিভস বানিয়েছি, এরপরও যদি আপনাদের মনে হয় যে হাতা ছোট হবে, আমার এটা 22 ইঞ্চি স্লিভস দেওয়া, ঠিক আছে? আমার হাতা ফুল স্লিভস 24 ইঞ্চি হয়, আমি ফুল এত একদম এই পর্যন্ত পরি না কখনোই, আমি এই জন্য 22 ইঞ্চি দিয়েছি, বাট ম্যাক্সিমাম মানুষেরই 22 ইঞ্চি হাতাতে হয়ে যায়। হ্যাঁ, এই যে দেখেন, এইটা হচ্ছে আপু প্যান্ট পিসটা থাকবে, দেখেছেন? চাইলে প্যান্ট পিস দিয়েও একটা কামিজ আপনারা বানাতে পারবেন।
তুমি এত আটা ময়দা সুজি মেখেছে কেন? কারণ এই আটা ময়দা সুজি যেটার নাম আপনি ঠিকঠাক মতো বলতে পারতেছেন না, জাস্ট because আপনি অশিক্ষিত, আপনি মূর্খ, এই কারণে হচ্ছে আপনি এটাকে আটা ময়দা সুজি বলতেছেন। এবং মেখেছি এই কারণে because এই লেভেলের আটা ময়দা সুজি আমি এফোর্ড করতে পারি, যেটা আপনি জীবনে চোখেও দেখেন নাই, দেখতেও পারবেন না, অশিক্ষিত কুলাঙ্গার। আচ্ছা, এই হচ্ছে গিয়ে এটার ওড়না। এটা যার ভাল লাগছে স্ক্রিনশট করে অ্যাড্রেস আর ফোন নাম্বার সেন্ড করে দিবেন। ওড়নাটা দেখেছেন? মাত্র 1350 টাকা, অরিজিনাল ইন্ডিয়ান জয়পুরি, মাত্র 1350 টাকা। স্ক্রিনশট, অ্যাড্রেস এবং ফোন নাম্বার সেন্ড করে দিবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না। যারা কমেন্ট করবেন মাত্র 50 টাকা অফ পেয়ে যাবেন ইচ Dress. এটার ওড়নাটা আমার আলাদা করে দেখাতেই হয়। কালার কম্বিনেশনটা হচ্ছে আপু বেজ কালারের সাথে টিল ব্লু কালারের কম্বিনেশন। হ্যাঁ, আমি কিন্তু বেছে বেছে এবার আপনাদের জন্য খুব আনকমন কালার করার চেষ্টা করছি। আপু ঠিকই বলছো, ওরা অশিক্ষিত গন্ডমূর্খ। হ্যাঁ আপু, না হলে এরকম কথা কেউ বলে? মুখে কেউ আটা ময়দা সুজি মাখে বলেন? ও জিনিসটার নামই জানে না, ও জিনিসটার নামই জানে না, তাহলে ওরে আমি আর কি বলবো। এই দেখেন, এটা হচ্ছে আপু ওড়না। এটা শুধুমাত্র ইন্ডিয়ান জয়পুরিতেই পসিবল। এই দেখেন জাস্ট, খুবই আরাম আপু, ওড়নাগুলা যে কি মজার আসছে, কি যে মজার আসছে। আপু কেমন আছো? আমাকে আমার বড় ফোনটা দাও। কেমন আছো আপু? আলহামদুলিল্লাহ ফাইন, আপনি কেমন আছেন? আচ্ছা, ওইটারই আরেকটা কালার, কালার গুলো দেখেন আপু, দেখাচ্ছি। এইবার আমি চেষ্টা করেছি আপু আপনাদেরকে একটু কালার ভ্যারাইটি দিতে, কারণ গতবার আপনারা আমাকে বলেছিলেন আপু এক ডিজাইন এক কালার এনেছো, কিছু কালার ভ্যারাইটি আসলে আপু তুমি আমাদেরকে দাও। তো এই কারণেই আপু আপনাদেরকে হচ্ছে আজকে মানে এইবারের যে স্টকটা আমরা রেডি করেছি আপনাদের জন্য, ওইটা আমরা একটু কালার ভ্যারাইটি রেখেছি। যেমন এইটা হচ্ছে আপু একদম অফ হোয়াইটের সাথে ব্ল্যাক, ঠিক আছে? এটা হচ্ছে আপু আপনার অফ হোয়াইটের সাথে ব্ল্যাক, দেখেন খুবই সুন্দর, একদম ক্লাসিক যে জয়পুরি প্রিন্টটা থাকে না, পাতা পাতা রেট্রো, ওইরকম। আর এই হচ্ছে আপু এটার সাইড প্যানেলটা, সুন্দর করে কেটে ফ্রন্ট ব্যাক স্লিভস সব জায়গায় সেট করে ফেলতে পারবেন, খুবই আরাম। 100+ বডি আছে, স্লিভ সাইড থেকে চলে আসবে, ফুল স্লিভস করতে পারবেন আপু, সাইডে প্যানেল থাকবে। আর এই হচ্ছে প্যান্ট পিস, এটা বেশি সুন্দর মনে হচ্ছে আমার কাছে, রিজনেবল প্রাইসে বেস্ট কালেকশন। হ্যাঁ, এই যে মাত্র 1350। যারা কমেন্ট করে অর্ডার প্লেস করবে কত টাকায় পাবে আপনারাই বলেন? 1300 টাকা, 50 টাকা অফ, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন, বাট কমেন্ট মাস্ট থাকতে হবে। আপনারা যদি কমেন্ট না করে চুপি চুপি বলেন আপু লাইভে বলেছে 1300 টাকা, হবে না কিন্তু, আমার মডারেটররা আপনাকে 1350 টাকা প্রাইসটা দিবে না। সো জাস্ট একটা হাই বা হ্যালো লিখে অর্ডার প্লেস করবেন, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 1350। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠাবেন। দেখেছেন এটার ওড়নাটা আপু ভীষণ সুন্দর, এটার ওড়নাটা ভীষণ সুন্দর। লাইভ অর্ডারের ডিসকাউন্টের আমি ডিসকাউন্ট প্রাইস বলে দিয়েছি অলরেডি আপু। এই যে দেখেন, এই কালারটা দেখেন খুবই সুন্দর, ঠিক আছে? এটা হচ্ছে আপু বেজ কালারের উপরে ব্রাউন, ব্রাউনের উপর ব্ল্যাক, এটা তিন শেডের কালার, বেজ ব্রাউন ব্ল্যাক, ঠিক আছে? বেজ ব্রাউন ব্ল্যাক তিনটা শেডের কালার, খুবই সুন্দর। এইটার প্যান্ট পিসটা দেখেন, ঠিক আছে? এই হচ্ছে আপু প্যান্ট পিস, এটা হচ্ছে ওড়না। এইটার ব্লু কালারটা অনেকেই চেয়েছিলেন, পান নাই, সো চলে আসছে আবার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যেটা হচ্ছে নিউ কালার, হ্যাঁ, সেটা যার ভাল লাগছে আপু স্ক্রিনশট নিয়ে নেন। ফ্লোরাল প্যাটার্নের সাথে সাথে আপনার নিচে কিন্তু এই যে প্রিন্টটা আছে, হ্যাঁ। সো যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। 1350 টাকা অনলি। যারা ভিডিওতে কমেন্ট করে অর্ডার প্লেস করবেন 1300 টাকায় পাবেন, ঠিক আছে? স্ক্রিনশট নিয়ে নেন, 1300। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার send করবেন, শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না। ওকে, আচ্ছা, আর এই যে ওইটারই এই কালারটা কিন্তু আগে আসছিল, মনে আছে? এই কালারটা কিন্তু আমি যে ড্রেসটা পরা আছি এই স্টকে কিন্তু আসছিল, তো এটা রিস্টক করা পসিবল হয়েছে। যারা গতবার পান নাই এইবার কমেন্ট করতে পারেন। কম্বিনেশন হচ্ছে beige brown blue, okay, beige brown, খুব সুন্দর একটা ডিপ টার্কি ব্লুর সাথে কম্বিনেশন। দেখেছেন কালার গুলো কিন্তু আপু আমি অনেক চুজি এবং সিলেক্ট করে এনেছি। র্যান্ডম জয়পুরের যে কালার গুলো হয় ওগুলা কিন্তু আপু আপনাদের জন্য আমরা আনি নাই, খুবই ডিফারেন্ট করার চেষ্টা করেছি। হ্যাঁ, এই যে এটা হচ্ছে প্যান্ট পিস, ওকে, এটা দিয়ে আপনি চাইলে একটা কুর্তিও বানাতে পারেন। সো স্টুডেন্ট যারা আছেন একটা ড্রেস দিয়ে দুইটা কাপড় বানিয়ে ফেলতে পারেন। এটা আপনারা সুন্দর এই ব্লু কালারের প্যান্ট দিয়েও যদি ক্যারি করেন আপু, you will look fabulous. এই ব্লু কালারটা দিয়েও যদি আপনি প্যান্টটা ক্যারি করেন, you will look fabulous. Even আপনি ব্লু কালারটা দিয়ে কিন্তু এটাও ক্যারি করতে পারবেন। তো 1350 টাকায় আপনার দুইটা ড্রেস একটা না হয়ে গেল, এটা খুবই ভালো হইলো। হ্যাঁ, মাত্র 1350। স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বার পাঠাবেন, শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না। অস্থির। যারা ভিডিওতে এরকম সুন্দর সুন্দর কমেন্ট করে অর্ডার প্লেস করবে, পার ড্রেস 50 টাকা অফ, ঠিক আছে? খুশি আপু? আর কয়টা ড্রেস দেখাবে আপু? আমি এখন আরো দুইটা ড্রেস দেখাবো, ঠিক আছে? আরো দুইটা ড্রেস দেখাবো। এটা দেখেন, এটা এটা আমি জানি না, এটা আমি যদি ভাগে পাই তাহলে আপু আমি এটা বানাইতে দিব। এই সুন্দর আপনার গ্রানাইট গ্রিন কালারটা অনেক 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 জোস। এই দেখেন, এটার পাশে আবার একটা ডিপ বটল গ্রিন কালারের প্যানেল আছে। আর এই হচ্ছে আপু ফুল বডিটা, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর ইন পার্সন আপু, এইটা অনেক সুন্দর, অনেক সুন্দর। যারা পাবেন তারা আসলে জিতে যাবেন। এই দেখেন, এটা হচ্ছে আপনার প্যান্ট পিস। আমি নিতে চাই আপু, ফার্স্ট মেসেজ করে দেন, ফার্স্ট মেসেজ করে দেন। যেহেতু মেসেজ ইন কি বলে কমেন্ট করে অর্ডার প্লেস করেছেন, আপনি কিন্তু 50 টাকা অফ পাবেন। ওকে, সো এটা যার ভাল লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারটা সেন্ড করবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না। এই দেখেন, এটা অনেক সুন্দর। ওড়নাটা দেখেন, এই যে, ওরে বাবা, এটা সেই জিনিস, সেই জিনিস। মাত্র 1350। যার ভাল লাগবে screenshot, address, phone number send করে দিবেন। এই হচ্ছে আপু নিচের পোর্শনের বর্ডারটা, 1350 অনলি, 1350। যার ভাল লাগবে screenshot, address, phone number send করবেন। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না। হ্যাঁ, এই কালারটা যদি ভাগে থাকে তাহলে আমি এটা আসলেও বানাবো। এটা অনেক ক্লাসি একটা কালার। এই দেখেন, মানে এই যে দেখেন কালার কম্বিনেশন এন্ড ডিজাইন দেখলেই বোঝা যায় যে এটা একটা ইন্ডিয়ান কালেকশন। হ্যাঁ, এই দেখেন 1350, স্ক্রিনশট নিয়ে নেন, অনেক সুন্দর। এটা আপনারা নেয়ার পর যদি থাকে আপু আমি এটা বানাবো। আপু এটা অনেক সুন্দর আপু, আসলে এটা অনেক সুন্দর, ট্রাস্ট মি। এটা আপনারা নেয়ার পর থাকলে আমি এটা বানাবো, কারণ এটা খুব অল্প আসছে। এটাও প্লাস মানে এই ডিজাইনটাই আলটিমেটলি খুব অল্প আসছে আপু। হ্যাঁ, যেমন এইটা একটা, ওইটারই এই কালার, ঠিক আছে, এটা ব্রাউন কালারের মধ্যে, দুইটাই খুবই সুন্দর, ব্রাউন বা ক্যারামেল কালার বলতে পারেন, মানে অনেক সুন্দর। হাই আপু, হ্যালো। এই দেখেন, দেখেছেন খুবই সুন্দর। এই হচ্ছে আপু সাইড প্যানেল, এই হচ্ছে গিয়ে আপু আপনার প্যান্ট পিস। এত সুন্দর ড্রেস না নিলে আল্লাহ, ঠিক আছে। তো এই জন্য হচ্ছে আমি ওই গ্রিনটা আমার চোখে লেগে গেছে আপু সত্যি। আবার ব্রাউনটাও ভাল লাগতেছে, কারণ ব্রাউন তো আমার এই কালারের ড্রেস অনেক আছে, সো আমি I might avoid this, but ওই গ্রিনটা আমি খুব দোয়া করতেছি আপু, বিশ্বাস করেন আপনারা একজন আপু যেন কম নেন। 1350। এই দেখেন, এটা যার ভাল লাগছে স্ক্রিনশট, অ্যাড্রেস, ফোন নাম্বারটা পাঠিয়ে দিবেন আপু। শেষ হলে শেষ, রিপিট রিস্টক হবে না। Once it's gone it's gone. This is a beautiful brown colour. ওরে আল্লাহ, this is the beautiful brown tone. 1350, screenshot নিয়ে নেন। So that was all, আজকে আর কিছু নাই আপু, আবার ইনশাল্লাহ আগামীকালকে দেখা হয়ে যাবে। টিল then আল্লাহ হাফেজ, সবাই সুস্থ সুন্দর থাকেন, ভালো থাকেন। কই পাও এত সুন্দর ড্রেস, আপনাদের জন্য খুঁজে খুঁজে নিয়ে আসি। হ্যাঁ, তো আপু আমাদের জয়পুরি আলহামদুলিল্লাহ আপনারা এত পছন্দ করেন, সবাই ফুল কালেকশন স্টক আউট করে দিচ্ছেন, এরকম অনেকদিন পর হয়েছে, একটা পিসও নাই। প্লাস আমাদের স্টকে অর্ডার আছে, তারপর আমরা দিতে পারছি না। হ্যাঁ, সো নতুন যেগুলো আসছে আপু সেখান থেকে অবশ্যই নিয়ে নিবেন। I would love to deliver you this products, মানে অনেক ভালো আপু। 1350 wise price, as a customer all of this are value for money, so you must take it. একটা হলেও you must take it, ঠিক আছে? নিয়ে এরপর আপনি যদি রিপিট না করছেন আমার নাম চেঞ্জ করে দিন, 5 পিস নিব আপু, ইনবক্স করে দেন, ঠিক আছে? এখন চলে যাচ্ছে আপু, দেখা যাবে ইনশাআল্লাহ নেক্সট লাইভে আগামীকাল। টিল then আল্লাহ হাফেজ।